সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 6-এ এডুকেশানে যারা ডিএসসি পেপার রেখেছো B1 অর্থাৎ হিউম্যান রাইটস এডুকেশান, তোমাদের এই পেপার থেকে আমি সাজেশান দিয়েছি এবং সেই সাজেশান অনুসারে ইতিমধ্যে অনেক প্রশ্নের উত্তরও আমি আপলোড করে দিয়েছি। আজকে তোমাদেরকে নতুন আবার একটা 10 নম্বরের প্রশ্ন দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মানবাধিকারের ঐতিহাসিক পটভূমি জাতীয় এবং আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করো। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা 2022 সালে এসেছিলো ক্যালকাটা ইউনিভার্সিটিতে, তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এই একই প্রশ্ন পল সায়েন্সেও রয়েছে, মানবাধিকার ধারণাটির উৎস লেখো, এই একই উত্তর হবে। যদি কারোর পল সায়েন্স থাকে এবং তাদের পল সায়েন্সে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছর ইম্পর্টেন্ট রয়েছে, মানবাধিকার ধারণার উৎস লেখো, সেক্ষেত্রেও এই উত্তরটা সমানভাবে প্রযোজ্য হবে। তোমরা যাদের পলিটিক্যাল সায়েন্স রয়েছে তোমরাও লিখতে পারো এই উত্তরটা, মানবাধিকার ধারণার উৎস লেখো, একই প্রশ্ন এবং উত্তরটা একই। এখানে প্রশ্নটা অন্যভাবে এসেছে এবং প্রশ্নটা ঘুরিয়ে এভাবেও আসতে পারে যে মানবাধিকার ধারণাটির উৎপত্তি বা উৎস লেখো, কোথা থেকে মানবাধিকার ধারণার উৎপত্তি হয়েছে লেখো, একই উত্তর। প্রশ্নটা এডুকেশানে এভাবে এসেছে এবং পল সায়েন্সে প্রশ্নটা এসেছিলো মানবাধিকার ধারণার উৎস লেখো, সেক্ষেত্রে উত্তর দুটো একই। তোমরা যাদের পলিটিক্যাল সায়েন্স রয়েছে তারাও লিখতে পারো এবং যাদের এডুকেশানে হিউম্যান রাইটস রয়েছে অর্থাৎ DSE-B-1 তারাও লিখতে পারো। খুব রেয়ার একটা প্রশ্ন, তোমরা এই প্রশ্নের উত্তর বইতে তোমাদের পাওয়া খুব মুশকিল হবে, বেশিরভাগ বইতেই প্রশ্নের উত্তর দেওয়া নেই বললেই চলে। তোমরা উত্তরটা যাদের যাদের প্রয়োজন, তোমাদের এডুকেশান এবং পলিটিক্যাল সায়েন্স রয়েছে, তোমরা উত্তরটা অবশ্যই ভালো করে লিখে নাও। তোমাদের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তোমরা সাধারণত কোনো বইতে এর উত্তর পাবে বলে আমার তো মনে হয় না, পেলেও পেতে পারো, তবে এই প্রশ্নের উত্তর বেশিরভাগ ক্ষেত্রে না পাওয়ার চান্সটা তোমাদের বেশি বইতে, কারণ এই প্রশ্নের উত্তরটা বইতে নেই, যতদূর সম্ভব বইতে তুমি উত্তরটা তোমরা পাবে না। তোমাদেরকে একদম সংক্ষিপ্ত ভাষায় বিভিন্ন জায়গা থেকে টপিক তোমাদেরকে তুলে নিয়ে তোমাদেরকে উত্তরটাকে আমি রেডি করে দেওয়ার চেষ্টা করেছি যতটা সম্ভব পেরেছি। তোমরা উত্তরটা লিখে নিও, তোমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। একজন কমেন্টও করেছিল এই প্রশ্নের উত্তরের জন্য, আমি উত্তরটা তোমাদেরকে দিয়ে দিলাম। আমাকে একজন হোয়াটসঅ্যাপে কমেন্টও করেছিল ইউটিউব থেকে। তোমাদের এডুকেশানে আজ যে প্রশ্ন বা পলিটিক্যাল সায়েন্সে কোনো প্রশ্ন উত্তরের দরকার হলে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের উত্তরগুলো আপলোড করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।